দাম কম দিয়ে খাইবেন ঠকবেন, ভালো দামে খাইবেন, ভালো জিনিস খাইবেন, ভালো দাম দেন, এটাই সত্যি কথা।
আপনি কি বাইরে অর্ডার দেন?
আমি সারা বাংলাদেশে মাছ পার্সেল দিই। এই যে আজকে দুই চার মাছ পার্সেল গাজীপুর, গাজীপুর তো মাছ দিলাম আমার থেকে পার্সেল অর্ডার দিতে, এই যে মাছ গাজীপুর পাঠাই দিলাম। এখন
কত করে আজকে মাছ বিক্রি করতেছেন?
এটা বেচতে হবে 1550, 1 কেজি 50 গ্রাম 100 গ্রাম অরিজিনাল পদ্মার ইলিশ।
1500।
এটা যে অরিজিনাল পদ্মা, একবার অরিজিনাল পদ্মা।
পদ্মার ইলিশ এটা কত করে?
এটা বেচতে দিই 1650, 1 কেজি 150 গ্রাম 200 গ্রাম, 1650।
1650। এটা কি পদ্মা?
এটা অরিজিনাল পদ্মা। এই যেটা আছে 1.5 কেজি 400 গ্রাম 500 গ্রাম, এটা 1950, যে একের মাল।
1950।
আবার এই সাইজে পাইবেন বেলকা, বেলকার দাম কম, 1600 টাকা কেজি পাইবেন 1.5 কেজি মাছ।
বেলকা।
আর আমি এই যে পদ্মার এক নম্বরটা বেশি 1950।
এক নম্বরটা বুঝবে কেমন মানুষ?
এই দেখবেন, এই যে আমি ধরে রাখছি দেখেন, টানে ঘাড়ে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আবার যেটা দেখবেন ডিম বড়, ডিম বড় মাছ লুজ, ওটা লুলা করে দেবো গা, ওটা যে বেলকা, দাম কম।
করে যাবে। দাম কম।
এটা হলো সত্যি কথা।
এটা কত বেচতেছেন এগুলা?
এটা বেচতে 1950।
1950।
আজকের জন্য বেচছি একদম 1850, 1 কেজি 400 গ্রাম, 1 কেজি 450 গ্রাম, 300 350 গ্রামও আছে লগে।
আচ্ছা, 1850।
এই দামে ব্যস্ত আছে আজকে। আর যেটা 1.5 কেজি, 1 কেজি 400 গ্রাম 500 গ্রাম, উড়ে এসে একদম 1950 টাকা।
একেবারে কম দামের মাছ কোনটা আছে আপনার কাছে?
কম দামে আছে আমার তো ওই যে সাইডের মাছটা কেজি 700 টাকা, তিনটা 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 টাকা কেজি।
ওই সাইডে। এটা কত করে? কেজি 700 টাকা। তিনটে চারটা কেজি।
হ্যাঁ, ওটা দায়িত্বটা আমি বলি জামাই বাদা ইলিশ, জামাই বাদা ইলিশ আমি বলি।
ওটা ঝাটকা থেকে একটু বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকজনে বলে দায়িত্ব বলে, কেউ ছোট বলে, আমি ওটা জামাই বাদা।
এর পরেরটা কত করে?
এর পরেরটা বেশি 1200, 1150 বা 1250, এটা 800 900 গ্রাম, 850 900, এটা একটু ডিম হবে।
এটা কতটুকু ওজন? 800-900 গ্রাম। ডিম হবে
আবার এই সাইজেরই আছে 1350, আমরা বেশি, এটা ডিম একটু কম।
1350। ডিম কম।
হ্যাঁ, মানে যেটা বেলকা ওটার দাম কম, যেটা ভালো পদ্মার ওটার দাম বেশি।
ইলিশের দাম কমবে কবে বলেন তো?
ইলিশের দাম এখনই কমে, আর ইলিশে কমে হয় কিনা আমার জানা নাই ভাই।
আর অল্প কদিন আছে, আর সিজন তো শেষ হয়ে যাচ্ছে, এখন দাম আর কমবে না,
আর মাছের সময় তো বেশি আর নাই, সিজন শেষ হয়ে যেতে থাকা। বাংলা ভাদ্র মাস শেষ আছে মনে 5-7 দিন 6 দিন আছে, তাহলে সিজন বর্তমান শেষ, শেষের পর্যায়ে পড়বে।
দাম আর কমার কোনো সম্ভাবনা নাই।
এখন আল্লাহ যদি আরো দেন অতিথি দেয় তাহলে দাম একটু কমতে পারে, আর নদীতে যদি মাছ কমে যায় তো দাম বেড়ে যেতে পারে।
আচ্ছা, এইখানে সবাই বলতেছে খালি পদ্মার মাছ, চাঁদপুরের মাছ, সমুদ্রের মাছ তাইলে কই? সমুদ্রের ইলিশ কই?
সমুদ্রের ইলিশটা এই বাজারে কম আছে একটু, যে কম আছে।
কম আছে।
আমরা এই যে কয়েকটা দোকান আছি, প্রায় 5টা দোকান আছি, আমরা মনে করেন 12 মাস বেশি। আর ফেরিওয়ালারা অনেক সময় লবণটা ভিজে শক্ত বানায় মাছ দেয়, দাম কমায় দিয়া জায়গা বাদ দিয়া কাস্টমার সালার তুই কি আনলাম, দোষটা কিন্তু কাস্টমারের। কম দামে নেওয়া জায়গা ফেরিওয়ালা ওখানে ধরতে পারে না, এর একদিন এসে আউট, আর আমরা ফলাইতে পারবো না 12 মাসে এখানে।
12 মাসে।
আবার কিছু আছে বন্ডামি নামছে, বন্ডামি চাঁদপুর থেকে অর্ডার দেয়, কেজির মাছ 1000 টাকা, কেজির 1 কেজি 200 গ্রাম 1000 টাকা কেজি।
হ্যাঁ,
তো অর্ডার দেয় আমার 20 কেজি দিয়েন, কয় টাকা পাঠান, ওই টাকা পাঠাইলে 5000 পাঠাইলে মোবাইলে বন্ধ করে দেয়। ওই কিছু আছে বন্ডামি, তো ওইটা কোনো কাস্টমারের শুন না কিছু হয়রানি হয়। তা আমার কথা হলো হয়রানি হবেন না, কারওয়ান বাজার আমার একটা বর্তমানে বিগত 32 বছর এখানে চলতেছে আমাদের। যদি ভালো লাগে আমার থেকে নিবেন, দামে কম খাইবেন না, জিনিস ভালো খাইবেন, দাম কম দিয়ে খাইবেন ঠকবেন, ভালো দামে খাইবেন, ভালো জিনিস খাইবেন, ভালো দাম দাম নিতে, এটাই সত্যি কথা।
আপনি কি বাইরে অর্ডার দেন?
আমি সারা বাংলাদেশে মাছ পার্সেল দিই। এই যে আজকে দুই চার মাছ পার্সেল গাজীপুর, গাজীপুর তো মাছ দিলাম আমার থেকে পার্সেল অর্ডার দিতে, এই যে মাছ গাজীপুর পাঠাই দিলাম। এখন তো আমার কথা হলো যে কোনো জায়গায় পার্সেল অর্ডার দিবেন, খরচ আপনাদের, কোথায় ব্যবস্থা আমাদের,
পৌঁছে দেবেন আপনি?
কোথায় আমি দিব, যে কোনো ব্যবস্থায় কোথায় দিব।
আচ্ছা,
বিশ্বাস করবেন, পার্সেলে নিবেন, কিছু পার্সেলে টাকা দিতে হবে, টাকা না দিলে আমি পার্সেল অর্ডার নিই না।
টাকা অ্যাডভান্স কত দিতে হবে?
অ্যাডভান্স যদি 20,000 টাকা মাছ নেন, 5,000 টাকা দিবেন, পার্সেলে মাছ দিবেন, আমি আপনার ফুটাই দিব, গাড়ি দিব, গাড়ির নাম্বার দিয়ে দিব, কাউন্টার নাম্বার দিয়ে দিব, কাউন্টারে মাছ ফুটাই দিব, আপনি আমার টাকা দিয়ে দিবেন ফুটে। ধন্যবাদ।
ওইখানে টাকা দিয়ে দিবেন।
দেখা এখানে কাউন্টার দিয়ে দিবেন, আমি কাউন্টারে মাছ বুঝাই দিব, কাউন্টারে হ্যাঁ বুঝতে পাইছি, আপনার লোক যোগাযোগ করবেন কাস্টমার লোকে, তাই কাস্টমার যোগাযোগ করলে আমার এখানে মাছ টাকা বুঝাই দিবেন, কাউন্টারে মাছ আমরা বুঝাই দিব।
আচ্ছা, গুড, ভালো।
ধন্যবাদ।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার 01717334306। আমি বাসার ভাই কারওয়ান বাজার, যে কোনো সময় যোগাযোগ করবেন, দেশের থেকে দেশের বাইরে থেকে আমার সাথে যোগাযোগ করবেন। ফুটার ব্যবস্থা আমাদের, খরচ আপনাদের। ধন্যবাদ।